জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনকে ঘিরে বড় ধরনের উত্তেজনা তৈরি হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ভাসানী হলে এক জরুরি সংবাদ সম্মেলনে নির্বাচন বর্জনের ঘোষণা দেয় জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল। তাদের অভিযোগ, প্রশাসন ভোট প্রতিক্রিয়ায় নিরপেক্ষতা বজায় রাখতে ব্যর্থ হয়েছে। জামায়াত সমর্থিত শিবির প্যানেলকে বিজয়ী করতে আতাত করছে। ভোট গ্রহণ শেষ হওয়ার এক ঘণ্টারও বেশি সময় আগে বর্জনের ঘোষণা দেয় ছাত্রদল। সংবাদ সম্মেলনে জিএস পদপ্রার্থী তানজিলা হোসেন বৈশাখী আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত জানিয়ে বলেন, এ নির্বাচন আর অবাধ ও সুষ্ঠু নেই, সবকিছু পূর্ব পরিকল্পিতভাবে নিয়ন্ত্রিত হচ্ছে।
যখন আমরা দেখলাম যে জামাতের একজন নেতা থেকে সরবরাহকৃত ওএমআর মেশিন আনা হয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সুযোগ থাকা সত্ত্বেও যে আমাদের নিজেদের আমরা নির্দলীয় কোনো জিনিস, নির্দলীয় ম্যাটেরিয়ালসগুলো আনবো, তারপরে যখন এটা করেছে আমরা তখন থেকে আশঙ্কা করছি এই নির্বাচন হবে পাতানো নির্বাচন।
এ ঘোষণার পর ক্যাম্পাসের শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ বলছেন এটি নির্বাচন প্রতিক্রিয়ার প্রতি আস্থাহীনতার প্রতিফলন, আবার কেউ মনে করছেন ছাত্রদল বাস্তবে তাদের অবস্থান দুর্বল বুঝতে পেরেই সরে দাঁড়িয়েছে। সব মিলিয়ে বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে এই নির্বাচন বর্জন।